সরকারি নির্দেশ অমান্য, রাস্তার ধারে SIR ফর্ম বিলি, বিতর্কে তৃণমূল বুথ সভাপতি ও BLO, তীব্র প্রতিক্রিয়া বিজেপির। সরকারি নির্দেশ অমান্য করে রাস্তার ধারে SIR ফর্ম বিলি, বিতর্কে তৃণমূল বুথ সভাপতি ও BLO। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 2 ব্লকের কল্যাণপুর পঞ্চায়েতের 172 নম্বর বুথে সরকারি নির্দেশিকা উপেক্ষা করে রাস্তার ধারে বসে SIR ফর্ম বিতরণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি আরতি মিত্র ও সংশ্লিষ্ট BLO। সরকারি নিয়ম অনুযায়ী ভোটার তালিকা সংশোধনের জন্য বিএলওদের প্রতিটি বাড়িতে গিয়ে ফর্ম বিতরণ ও সংগ্রহ করার কথা, কিন্তু শুক্রবার সন্ধ্যায় দেখা যায় কল্যাণপুরের ওই বুথে রাস্তার ধারে চাটাই পেতে ফর্ম বিলি করছেন তৃণমূলের বুথ সভাপতি ও BLO একসঙ্গেই। রাত বাড়তেই ফর্ম নিতে ভিড় জমে এলাকাবাসী। সংবাদ মাধ্যমের ক্যামেরা পৌঁছতেই ঘটনাস্থল ছেড়ে চলে যান BLO। যদিও তিনি স্বীকার করেছেন যে সেখান থেকেই ফর্ম বিতরণ ও ফোনে তথ্য যাচাইয়ের কাজ করছিলেন। ফর্ম নিতে আসা একাধিক এলাকার মানুষ অভিযোগ করে বলেন, বাড়িতে BLO আসেনি, তাই বাধ্য হয়ে এখানে এসে ফর্ম নিতে হয়েছে। বুথ সভাপতি আরতি মিত্র জানান, মানুষের সুবিধার জন্যই আমরা প্রতিটি পাড়া ধরে এক জায়গায় সবাইকে ডেকে ফর্ম পূরণের কাজ করছি, এতে সময় ও পরিশ্রম দুটোই বাঁচছে। যদিও তিনি স্বীকার করেন এই পদ্ধতি সরকারি নির্দেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়।
দেখুন, SIR শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই তৃণমূল নেতৃত্ব তারা ভেবে নিল যে হয়তো তাদের এতদিনের ভোট ব্যাংক, যে মৃত ভোটার, ভুতুড়ে ভোটার, সেগুলো হয়তো বাদ চলে যাবে এবং সেগুলো তো বাদ যাবেই, নির্দিষ্টভাবেই সেগুলো বাদ যাবে, তো অতএব তারা হয়তো নির্বাচনে হেরে যাবে। এই ভয় থেকে তারা বিভিন্ন এলাকায় আমাদের কাছে অভিযোগ আসছে। এরকমই একটি অভিযোগ পূর্বস্থলী 2 নম্বর ব্লকের 172 নম্বর বুথে কল্যাণপুর বলে জায়গায়, সেখানকার বুথ সভাপতি, তো তিনি করেছেন কি যে বিএলওর সঙ্গে রাস্তার ধারে বসে ফর্ম বিলি করছেন, কিন্তু নির্বাচন কমিশনের নির্দিষ্ট একদম গাইডলাইন আছে যে বিএলওরা তারা বাড়ি বাড়ি যাবে এবং বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ফিল করবে, সেই নির্দিষ্ট ভোটারকে চিহ্নিত করে তার হাতে ফর্মটি দেবেন। এটাই ঠিক হয়েছে নির্বাচন কমিশন থেকে, এটাই ঠিক হয়েছে। তো সেই নির্দেশকে অগ্রাহ্য করে এবং সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে আজকে জায়গায় জায়গায় বিভিন্ন এলাকায় এলাকায় দেখা যাচ্ছে তৃণমূলের বুথ সভাপতিরা, তৃণমূলের নেতৃত্ব বিএলওকে কন্ট্রোল করছেন এবং বিএলওকে নিয়ে নিয়ে বাড়ি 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 যাচ্ছেন। বাড়ি যাওয়ার ক্ষেত্রেও বলা হয়েছে যে একের বেশি বা দুজন যেতে পারবেন না, সে জায়গায় দল বেঁধে সাতজন আটজন করে বিএলওকে নিয়ে ঘুরছে। তো স্বাভাবিকভাবেই একটা ভয়ের বাতাবরণ তৈরি হচ্ছে এবং মানুষজন যারা সাধারণ ভোটার, সেই সাধারণ ভোটাররা এতে অখুশি। সাধারণ ভোটাররা চাইছে না যে তৃণমূলের হাত থেকে বা তৃণমূলের কোনো নেতা বা নেত্রী যাবে এবং তাদের হাত থেকে ওই ফর্মটি নিতে। তারা সরাসরি বলছে, আমাদের কাছে অভিযোগ করছে যে আপনারা আসুন, আপনাদের থেকে নেবো আমরা, কিন্তু এই ভোটচোর তৃণমূলের হাত থেকে মানুষের গণতান্ত্রিক অধিকারকে যারা লুট করেছে দিনের পর দিন, মানুষের গণতান্ত্রিক অধিকারকে যারা ভুলণ্ঠিত করেছে, তাদের হাত থেকে মানুষ ঘেন্নায় তাদের হাতে ফর্ম নিতে চাইছে না। এটা হচ্ছে আজকের দিনে পশ্চিমবঙ্গের রাজনীতিতে বাস্তব জিনিস। তো সেই জন্য বলবো বিএলওদের কাছে নির্দেশ যে বিহারে কিন্তু এখনও 55 জন BLO এখনও জেলে আছে, এইরকম কিছু অনিয়ম করেছিল সেই জন্য। তো এখানকার বিএলওদের কাছেও আমাদের মানে অনুরোধ থাকবে তারা এমন কিছু করবেন না যাতে তাদের জেলে থাকতে হয়। তারা নিজেদের নির্দিষ্ট নিয়ম অনুযায়ী, নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী তারা কাজ করুন এবং নিরপেক্ষভাবে কাজ করুন। আমরা বলছি না যে আমাদের বিজেপির লোকেদের নিয়ে ঘুরতে হবে, আমাদের বিজেপির কর্মীরা যাবে ওনার সঙ্গে, আমরা বলছি না। আপনারা বাড়ি বাড়ি যান, তৃণমূলের পার্টি অফিসে না বসে, রাস্তার ধারে তৃণমূল লোকেদের সঙ্গে না বসে, কোনো ক্লাবে না বসে, বাড়ি বাড়ি যান, বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের চিহ্নিত করুন। যেটা কাজ, SIR-এর মূল কাজ হচ্ছে এটাই যে মৃত ভোটার, ভুতুড়ে ভোটার চিহ্নিত করা। উনি বাড়ি বাড়ি না গেলে কী করে বুঝবেন যে এই ওনার তৃণমূল লোকেরা তো আমি শুনছি যে সাজিয়ে কোনো ব্যক্তি মারা গেছে তাকে সাজিয়ে অন্যজনের পিতা, অন্যজনের ভাই সাজিয়ে দিয়ে দিচ্ছে, কিন্তু তারা জানে না যে ফর্মটা যখন ভেরিফাই হবে তখন সেটা বাদ যাবে, সেটা জানে না তারা। মূর্খ মূর্খ লোকেরা কী আর ইয়ে। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো বিএলওদের কাছে এটাই একটাই অনুরোধ থাকবে যে আপনারা বাড়ি বাড়ি যান, বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের চিহ্নিত করুন, ভোটারদের চিহ্নিত করে তাদের হাতে ফর্মটি দিন। এটা নির্বাচন কমিশন নির্দিষ্ট করেছেন, যেভাবে বিহারে হয়েছে, যেভাবে পশ্চিমবঙ্গের সহ আরও 11টি প্রদেশে এইভাবেই চলছে। আজকে 12টি রাজ্যে SIR হচ্ছে পশ্চিমবঙ্গের সঙ্গে, তো সেখানে এইভাবেই হচ্ছে। একমাত্র পশ্চিমবঙ্গ যেখানে, সেখানে এই শাসক দল মনে করছে তাদের নিজস্ব কর্মসূচি, রাজনৈতিক কর্মসূচি এটা। তো সেই অনুযায়ী তারা ধন্দে রয়েছে। তো সেই অনুযায়ী তারা বিএলওদের নিয়ে 6 জন, 7 জন, 8 জন, 10 জন করে চলে যাচ্ছে। এটা তো মানে প্রেক্ষিক নয় না, এবং নির্বাচন কমিশন গাইডলাইনও নয় এটা। রাজনৈতিক দলের প্রতিনিধিরা একজন কি দুজন থাকবেন, তার বেশি থাকবেন না। তো বিএলওদের আমি সচেতন হতে চেষ্টা করবো, নচেত আমাদের আইনানুগ ব্যবস্থা নিতে হবে, তাদের বিরুদ্ধে এফআইআর করতে হবে, লঞ্চ করতে হবে এবং নির্বাচনের ওয়েবসাইটেও আমাদের দিয়ে দিতে হবে, সেই বিএলওর নাম নির্দিষ্ট করে দিয়ে দিতে হবে। কারণ এরকম তো বরদাস্ত করা যায় না, না এরকম একপাক্ষিক যদি এরকম SIR হয়, তাহলে SIR করার মানে কী আছে? তো SIR না করলেই হতো, যেমন ছিল তেমন থাকতো। সেই যদি ভুতুড়ে ভোটার, সেই যদি মৃত ভোটার, সেই যদি শিফটেড ভোটার, তা যদি দু জায়গায়, তিন জায়গায়, চার জায়গায় করে ভোট দিয়ে বেড়ায়, ভোটার লিস্টকে ট্যাম্পার করে, হ্যাঁ, তো দেওয়ার দরকার ছিল না, SIR করার দরকারই ছিল না কোনো। ধন্যবাদ।
এখানে কি করা হচ্ছে আপনাদের?
SIR ফর্ম বিক্রি হচ্ছে।
আচ্ছা, এটা তো BLO বাড়ি বাড়ি গিয়ে দেওয়ার কথা।
হ্যাঁ, এই 5 মিনিট 10 মিনিট আগে এসেছি, জাস্ট ফর্মটা রেখেছি, এখন ডিস্ট্রিবিউট।
না, আপনি কেন দিচ্ছেন? BLO তো বাড়ি বাড়ি গিয়ে দেওয়ার কথা ফর্মটা।
উনি আমি তো BLO।
মানে এখন যাবেন কোথাও নাকি? আপনার নামটা?
পীয়ূষ মণ্ডল।
পাবলিক নিয়ম আছে বাড়ি বাড়ি দেওয়া।
সরকারের নিয়ম আছে বাড়ি বাড়িতে যাওয়া, আপনারা এখানে কেন একজোট হয়েছেন?
আমরা এক একটা পাড়ায় চাটা পেতে বসে সবাইকে খবর দেওয়া হয়েছে যে এখান থেকে ফর্মটা সবাই সই করে নিয়ে যাবে, ও স্ক্যান করে নেবে, তবে বাড়ি বাড়ি গিয়ে ও ফর্মটা তুলবে, ফিল আপ।
হ্যাঁ, এটা কি সরকারের নির্দেশ আছে?
না, নেই,
তাহলে আপনার নিয়ম বিরোধী কাজ করছেন কেন?
নিয়ম বিরোধী আমরা করিনি, ওর সুবিধাটা আমরা একটু দেখেছিলাম আর কি।
তাহলে তা এটা কি সুবিধাতে করা উচিত? সরকার তাই বলেছে?
তা বলেনি।
আপনার নাম কি?
আমার নাম আরতি মিত্র,
আপনি কে এখানকার?
আমি এই বুথের সভাপতি,
আচ্ছা, কোন দলের?
টিএমসি।